বন্ধুরা, ৫ই আগষ্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। তিনি ছিলেন সবচেয়ে বেশি সময় ধরে প্রধানমন্ত্রীতে থাকা ব্যক্তি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন পদত্যাগের এই ১০০ দিন তিনি কোথায় আছেন, কিভাবে রয়েছেন আর সামনেই বা কি হতে পারে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখ হাসিনা ভারতে ১০০ দিন কিভাবে রয়েছেন আর সামনেই বা কি হতে পারে সে সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদের জানাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতের রাজধানীর দিল্লির কেন্দ্রস্থল ঘিরে যে ইনার রিং রোড রয়েছে তার ঠিক উপরের চারতলার পেল্লাই বাড়িটা ডাক বিভাগের রেকর্ড অনুযায়ী ঠিকানা ৫৬ রিং রোড, লজপত নগর, দিল্লি ১১০০২৪। শহরের দক্ষিণ প্রান্তের এই বাড়িটা আলাদা করে চোখে পড়ার কোনো কারণ নেই, কিন্তু অনেকেই জানেন না প্রায় অর্ধ শতাব্দী আগে স্বামী ও সন্তান নিয়ে যখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিলেন তখন তার ঠিকানা ছিল ওই রিং রোডের ভবনটাই। কারণ তখন ৫৬ রিং রোডটা ছিল ভারতের গোপন অতিথিশালা। শেখ মুজিব শত্রুদের হাতে নিহত হবার পর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার কন্যাসহ সপরিবারকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন নিরাপত্তার সংস্থাগুলো প্রথমে তার থাকার ব্যবস্থা করেছিল এই বাড়িটিতেই। বেশ কয়েক বছর পর এই ভবনটা শহরের একটি চারতলা হোটেলের রূপ নিয়েছে, যার নাম হোটেল ডিপ্লোমেন্ট রেসিডেন্সি। বর্তমানে এই এলাকাটি দিল্লির আইভিএফ চিকিৎসার প্রধান হাবে পরিণত হয়েছে। bangladesh সহ বিশ্বের নানান দেশ থেকে নিঃসন্তান দম্পতিরা এখানে আসেন এবং দিনের পর দিন এই হোটেলে থাকেন। কিন্তু bangladesh এর মেডিকেল ট্যুরিস্টরা যারা এখানে আশ্রয় নিতে আসেন তারা জানেনই না যে সবচেয়ে বেশি সময় প্রধানমন্ত্রী থাকা শেখ হাসিনা তার জীবনের চরম সংকটময় মুহূর্ত এই ভবনে আশ্রয় নিয়ে কেটেছিল। ব্যস্ততম শহর আর নিরাপত্তার ঝুঁকির কারণে দীর্ঘতম সময় শেখ হাসিনা ও তার পরিবারকে সেখানে রাখা হয়নি। এরপর তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয় দিল্লির কেন্দ্রস্থলের পাডুয়া রোডের একটি সরকারি ফ্ল্যাটে, যার বাইরে ঝুলানো থাকত বিভিন্ন নামের নেমপ্লেট। লাজপত নগরে এসে সেই ভবনে ৪৯ বছর বাদে bangladesh থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা তখন আবারও ভারতে আশ্রয় নেন। আজ থেকে ঠিক ১০০ দিন আগে ৫ আগস্ট শেখ হাসিনা চরম নাটকীয়ভাবে ভারতে পা রাখেন। দিল্লির বিশ্বাস ছিল তার এই আশাটা সাময়িক, কারণ ইউরোপীয় বা অন্য দেশে যাওয়ার সময় তার এই যাত্রা বিরতি কোনো নতুন কিছু নয়। শেখ হাসিনা তৃতীয় কোনো দেশে যাবেন বলে তাকে উপকণ্ঠের গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটির টার্মিনাল বিল্ডিংয়ে রাখা হয়েছিল, যার নিয়ন্ত্রণে ছিল দেশের বিমান বাহিনী। কিন্তু যখন ভারত বুঝতে পারল শেখ হাসিনা তৃতীয় কোনো দেশে যাওয়া সম্ভব হচ্ছে না, তখন তাকে হিন্ডন থেকে সরিয়ে দিল্লির কোনো একটা গোপন জায়গায় রাখেন। কিন্তু এ ব্যাপারে ভারত আজ পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করেনি। যাই হোক, ১০০ দিন পরে এই কথাটা সবারই মাথায় আসতে পারে, এখন শেখ হাসিনা কোথায় আছে, কী ধরনের নিরাপত্তা দেওয়া হচ্ছে তাকে সেখানে, এবং সেটার পেছনের কারণই বা কী। সরকারি পদমর্যাদা ও নিরাপত্তাগত ঝুঁকি বিবেচনা করে ভারতের ভিভিআইপিরা বিভিন্ন ক্যাটাগরির নিরাপত্তা পেয়ে থাকেন। এর মধ্যে Z++ সর্বোচ্চ বলে ধারণা করা হয়। একজন প্রধানমন্ত্রী এবং একজন রাষ্ট্রপতির নিরাপত্তা অবশ্যই সম্পূর্ণ আলাদা মানদণ্ডে আয়োজন করা হয়। যে ভিভিআইপিদের নিয়মিত প্রকাশে আসতে হয় এবং যাদের লোক চোখের আড়ালে থাকলেও চলে, তাদের নিরাপত্তা আয়োজন ভিন্ন ধরনের। এবার প্রশ্ন আসতে পারে, শেখ হাসিনার জন্য ভারত কোন ধরনের নিরাপত্তার প্রোটোকল অনুসরণ করেছে? মূলত যেটুকু না হলে নয় সেটুকু নিরাপত্তা পাচ্ছেন শেখ হাসিনা। তবে ঢাকঢোল পিটিয়ে বা ঘটা করে তাকে কোনো নিরাপত্তা দেওয়া হচ্ছে না। আবার তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া কিংবা অন্যদের সাথে দেখা করাও সীমিত করা হয়েছে। এ থেকে বোঝা যায় শেখ হাসিনার নিরাপত্তার জন্য কতটা কঠোর করা হয়েছে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার অর্থ হলো তার সব ধরনের নিরাপত্তার দায়িত্ব এখন ভারতের। যদি কোনো ভুলভ্রান্তি হয় তাহলে তার দায়ভার বহন করতে হবে ভারতেরই। এর জন্য এত কঠোর নিরাপত্তা। ভারতে শেখ হাসিনার কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয়তার সম্পর্ক রয়েছে। এর মধ্যে রয়েছে প্রণব মুখার্জির পরিবার। প্রণব মুখার্জি হয়তো তখন দেশে অর্থ, প্রতিরক্ষা বা পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। এরপর দিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর সাবেক কর্নেল অশোক ১৭ ডিসেম্বর ধানমন্ডি পাকিস্তানের সেনাদের পাহারায় থাকা শেখ হাসিনা সহ মুজিবের পরিবারের সদস্যকে প্রাণে বাঁচায়। এরপর থেকে তার সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। ভারত সরকার হাতে গোনা কয়েকজন ঘনিষ্ঠদের সাথে শেখ হাসিনার দেখা করার অনুমতি দিয়েছে, যাতে মানসিকভাবে সে চাঙ্গা থাকে। গত ৩ মাসে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ফোন আলাপের বেশ কিছু অডিও ভাইরাল হয়েছে, যেখানে এক পদক্ষেপের কণ্ঠস্বর হুবহু শেখ হাসিনার মতো। এই বিষয়ে ভারত কোনো মন্তব্য দেয়নি, তবে ভারতের কথা বলার জন্য নিষেধাজ্ঞাও দেয়নি। ভারতের কোনো কোনো পর্যবেক্ষণ ধারণা করছে যে শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের মনোবল ধরে রাখার কথা বলতেন এবং কেউ সুযোগ বুঝে সেই অডিও লিক করে দিচ্ছে। যাই হোক, বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা কোনো গৃহবন্দীতেও নন, রাজবন্দিতেও নন। কিন্তু শেখ হাসিনা নিয়মিত তার নেতাকর্মীদের সাথে কথাবার্তা বলছেন। ৫ই আগস্ট আওয়ামী লীগের যে দল কর্মীরা ভারত এসেছিল তাদের সাথে শেখ হাসিনার কথা হয়েছিল, কিন্তু তারা শেখ হাসিনার সাথে সশরীরে দেখা করার সুযোগ পাননি। এখন bangladesh এ শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন কি আদৌ সম্ভব? স্পর্শকাতর বিষয়টা নিয়ে দিল্লি কি ভাবছে? এ বিষয়ে ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী মনে করেন যে এ কাজটা শুধু কঠিন নয়, খুবই কঠিন। শেখ হাসিনার বয়স আজ থেকে ১০ বছর কম হলে হয়তো তিনি দেশে এসে হাল ধরতে পারতেন, কিন্তু এই মুহূর্তে সেটা প্রায় অসম্ভব। বেশ কিছুদিন আগে ফাঁস হওয়া একটা অডিওতে শেখ হাসিনার মতো কণ্ঠস্বরে একজনকে বলতে শোনা গিয়েছিল, আমি খুব কাছাকাছি আছি, যাতে চট করেই দেশে ঢুকে পড়তে পারি। গত সপ্তাহে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হবার পর আওয়ামী লীগরা মনে করছেন নেত্রী দেশে ফেরার সময় এখন সময়ের অপেক্ষা। ভারত একটি উপযুক্ত সুযোগ পেলেই সেটা কাজে লাগাবেন। ১০০ দিনের মাথায় ভারত আপাতত এইটুকুই তাদের চিন্তাভাবনাকে সীমিত রেখেছে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।